আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, অগো কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। পাপের বোঝা মাথায় লয়া আল্লাহ কান্তেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। মাবুদ গো, জীবনের সমস্ত গুনাহগুলো গাঁটুরি বেঁধে তোমার বন্ধু রাহমাতুল্লিল আলামিনকে জামিন বানায়া তোমার দরবারে দুইটা হাত বাড়াইয়া দিছে গো আল্লাহ। সবার আগে আগে আমাদের পক্ষ থেকে জীবনের সমস্ত আমলগুলো একত্রিত করে সোনার মদিনা আপনার বন্ধুরাও দাঁত হরে পৌঁছায়া দাও মাবুদ। মেহেরবানি করে আমাদের জনম দুঃখী মা বাবাকে মাফ করে দাও। দুনিয়ার জমিনে দেখেছি গো, বাবা বাজার থেকে বড় মাছ কিনে আনছে, মা মাছগুলো বাইসা বাইসা সন্তানের মুখে উঠায়া দেয়। শেষ পর্যন্ত দেখি মায়ের প্লেটে মাছের কাঁটা পড়ে আছে গো আল্লাহ। এই মা যার অন্ধকার কবরে আছে গো, সেই মায়ের কবরে জান্নাতের খাবারগুলো পৌঁছায়া দাও। দুনিয়ার জমিনে দেখেছি বাবা সারাদিন হাটে মাঠে কাজ করেছে গো আল্লাহ। বাজারে যাইতো আলাদা নিজে না খাইয়া সন্তানের জন্য মজা প্যাকেট করে আনতো। আজকে বুঝি চাকরি পেয়েছি, টাকা পয়সার মালিক হয়েছি। সেই বাবা যার কাছে 1 টাকার মজা চাইলে 10 টাকার মজা কিনা দিত, কার জানি বাবা কবরে আছে গো, সেই বাবার কবরে জান্নাতের খাবারগুলো পৌঁছায়া দাও। তোমার দরবারে ভিক্ষা চাই, তোমার ইসলামকে পৃথিবীর জমিনে জীবিত রাখার জন্য, ধরে রাখার জন্য যারা এইরকম কোরআন হাদিসের মাহফিলের ব্যবস্থা করে থাকে গো আল্লাহ, যে যেভাবে সহযোগিতা করেছে প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই মাহফিলের সাথে যারা জড়িত আছে গো, তোমার কোনো বান্দা বান্দিকে পরকালে তুমি শর্মিন্দা করিও না।
রব্বুল আলামিন তোমার দরবারে ভিক্ষা চাই, তোমার বান্দাদের মধ্যে যারা বিদেশে যাবে তুমি সুব্যবস্থা করে দাও, যারা ফসল ফলাইছে ভালো ফসলের ফলন ঘটাইয়া দাও, যারা অসুস্থ আছে তুমি শিফা দান করো। আল্লাহ, যার অন্তরে যত বড় নেক আশা আছে গো আল্লাহ, তোমার বন্ধু রাহমাতুল্লিল আলামিনের ওসিলায়, আজকের মাহফিলের ওসিলায় তুমি পূরণ করে দিও গো আল্লাহ। রাব্বুল আলামিন মাহফিল শেষ করে যে যেখানে যাবে সালামতে গন্তব্যস্থলে পৌঁছায়া দিও। শেষ দরখাস্ত মুনিব, দুনিয়ার জিন্দেগি যেদিন শেষ হয়ে যাবে ওই দিন রাহমাতুল্লিল আলামিন নবীর চেহারা আনওয়ার দেখায়া দেখায়া আল্লাহ শেষ বিদায় কালেমা নসিব করিয়া দিও। রব্বুল আলামিন আপনার দরবারে করো জুড়ে ভিক্ষা চাই। এই সিলেট বিভাগের মানুষ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওনার কাছে ঋণী হয়ে আছে গো আল্লাহ। আমরা ফুলতলি মাসলাকে অনুসরণ করে থাকি, জৈনপুরি মাসলাকে অনুসরণ করে থাকি, বদনপুরি মাসলাকে অনুসরণ করে থাকি। রব্বুল আলামিন হাসরের মাঠে এই সমস্ত মাসলাকের খাতিরে তাদের দলভুক্ত করে আমাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিও। রব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে যখন শেষ বিদায় হয়ে যাব, রুহটা যখন নেয়ার জন্য আজরাইল পাঠাইবা, মালাকুল মউত যখন আমাদের সিনার মধ্যে হাত বাড়াবে গো আল্লাহ, সেই মুহূর্তে আমাদের প্রত্যেকের জবান ইখলাসের সাথে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।